আজকে চারিদিকে কি চলছে একটু ভালো করে লক্ষ্য করে দেখবে যে বেশিরভাগ মানুষ নিতে চায়, দিতে চায় না। তোমাদের কাছ থেকে এক ধরনের মানুষ সব কিছু সাহায্য, সাপোর্ট সব কিছু নিতে চায়। এর জন্য তোমার কোনো কিছু করবে না। তোমরা কোনোদিন ভাববে না যাকে তুমি হেল্প করছো সে তোমাকে সাহায্য করবে, কারণ যারা হেল্প নিতে চায় তারা শুধু নিতে চায়, দিতে চায় না। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতি, মোটিভেশন স্পিকার ও কোচ। জ্যোতির সঙ্গে 5 মিনিটে সকলকে স্বাগত জানাই। অনেক মানুষ আছে যারা অন্যকে হেল্প করতে ভালোবাসে, তারা কোনোদিন মনেও করে না আমি যাদেরকে হেল্প করেছি তারা আমাকে হেল্প করবে। তাই তোমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা তোমার কাছ থেকে হেল্প নিয়েছে, তারপরেই তোমাকে আর চিনতে পারে না, তোমাকে ভুলে গেছে। তো এমন ঘটনা অনেকের জীবনে ঘটেছে বা অনেকে গল্পও শুনেছে। এখন নিজেকে পরিবর্তন করার সময় এসেছে, কারণ তোমরা কাকে হেল্প করবে আর কাকে হেল্প করবে না। কারণ সাহায্য করা খুবই ভালো, এটা মানব জাতির ধর্ম। কারণ মানুষ মানুষের সেবা করা, মানুষ মানুষকে সাহায্য করা। তাই বলে তোমাকে জানতে হবে কোথায় কাকে হেল্প করবে, কারণ কোথায় হেল্প করলে সেটা সঠিক হবে। কারণ হেল্প করাটা খুবই ভালো কাজ, কারণ মানুষ মানুষের সেবা করবে, এর চেয়ে বড় মহৎ কাজ তো কিছু হয় না। তাই আজকে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, কাদেরকে তুমি সাহায্য করবে না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আমার সাথে থাকবে। আর যারা আমাকে আজকে প্রথম দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, কারণ এই ধরনের বাংলা মোটিভেশন ভিডিও আসতেই থাকে যা তোমাদের জীবনকে পরিবর্তন করতে সাহায্য করবে। আমরা কাদের প্রতি আশা রাখি? আমরা যাদের প্রতি সাহায্য করি, যাদেরকে আমরা উপকার করি। কিন্তু তোমরা যতদিন উপকার করেছো তারা কেউ তোমার উপকার করেনি, তারা হয়তো তোমার সাথে বেইমানিও করেছে। তাই বেইমানের কোনোদিন ক্ষমা হয় না। যারা বেইমানি করে না তারা নিজেরাই শাস্তি পায়। সাথে তুমি বেইমানি করে ভালো থাকতে পারবে না, সেটা সময়ের অপেক্ষা। তুমি দেখতে পাবে যে যারা বেইমান করেছে তারা কিছু টাইম ভালো থেকেছে, তারপরে তার সংসার, তার জীবন, তার সোশ্যাল লাইফ সব একদম নষ্টের দিকে। কিছু মানুষ আছে তোমার কাছ থেকে উপকার নেবে, তারপরে তোমারই ক্ষতি করার চেষ্টা করবে। কারণ সে তো তোমার কোনোদিন উপকার করবে না, সে সুযোগ পেলে তোমাকে কিভাবে নষ্ট করবে সেটাই ভাববে। অনেক মানুষ বলে যে আমি অনেক মানুষকে উপকার করেছি, কেউ আমার উপকার করেনি। আর নিজে নিজে বড় হয়ে কোনো লাভ নেই, লোকে যারে বড় বলে সেই বড় হয়। তোমরা অনেক মানুষকে সাহায্য করেছো, অনেক ভুল করেছো, ওই ভুল যেন বারবার না হয়। যেটা বারবার হয় সেটা ভুল নয়, তুমি উপকার করেও তোমাকে কেউ ভ্যালু দেয়নি, তোমাকে বারবার ঠগিয়েছে, তোমাকে কাজের জন্য অন্যজন ইউজ করেছে, কিন্তু যখনই তার কাজ শেষ হয়েছে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তারপর তোমাকে চিনতে পারছে না। তো সাধারণ জীবনে এই ধরনের ঘটনা তো ঘটেই, যে যার উপকার করেছো সেই তোমাকে পরে তোমার ক্ষতি করার চেষ্টা করেছে। তো এমন মানুষ তোমাদের জীবনে অনেক দেখেছো, কারণ তোমরা যেখানে যেখানে থাকো সেখানে এই ধরনের মানুষ প্রচুর। তোমাকে নিজের স্বার্থে সে ব্যবহার করেছে, তুমি অনেক তার উপকার করে দিয়েছো, কিন্তু পরবর্তীকালে পরে তোমাকে সে চিনতেই পারছে না। মানে যখন তুমি তাকে বলবে না যে আমাকে চিনিস না, আমি তোমাকে চিনতে পারলাম না, তুমি কে বলো তো, এইভাবে কথা শুনতে হয়েছে। আর যারা উপকার করেছে তারা এই ধরনের কথা অনেক শুনেছে। আবার নিজের মনে হয় যে এমন করলো কেন, সে আমাকে চিনতেই পারলো না, তো নিজেকে অনেক কষ্টও লাগে। তাই এখন আর এইসব নিয়ে কষ্ট পাবে না, নিজের মনকে শক্ত করবে, পরে এই ধরনের মানুষকে টেস্ট করবে। কারণ অনেক মানুষ আছে যারা বারবার ঠগে কিন্তু কিছু করতে পারে না। কেন পারে না? কারণ তারা না বলতে পারে না, তারা বলতে পারে না আমি এই কাজটি পারবো না বা আমি এই কাজটি জানি না। তাই তোমরা যারা খুব মনের দিক দিয়ে খুব নরম, খুব ভালো মানুষ, তারা কষ্ট পাও। তারা অন্য মানুষকে সহজেই ভালোবেসে ফেলে, নিজের মনে করে। আর এই ধরনের মানুষগুলো আজকের সমাজে বেশি কষ্ট পায়, আর তারা বারবার ঠগে। আর এইসব মানুষকে সকলে ব্যবহার করে, যেই ব্যবহার হয়ে যায় তাদেরকে ছুঁড়ে ফেলে দেয়। তোমাদের বুঝতে হবে, অনেক মানুষ আছে যারা নিজের কাজের জন্য তোমাকে মিষ্টি মিষ্টি কথা বলবে, তোমার ভালো চাইবে, অনেক রাস্তা দেখাবে, সবকিছু নিজের স্বার্থে। তোমাকে দরকার হলে তোমাকে তেল দিবে, তখন তোমাকে বুঝতে হবে যে মানুষটির কোনো স্বার্থ আছে। তোমাকে বুঝতে হবে যে কেন মানুষটি আমাকে তেল দিচ্ছে, কারণ তার কোনো নিজস্ব স্বার্থ আছে। কারো মিষ্টি কথায় ভুলে যাবে না, কারণ যারা মিষ্টি কথা বলে তারাই তোমার ক্ষতি করবে। নিজেকে শক্ত করো আর মুখের ওপর না বললা শিখো। যে মানুষটি তোমাকে তেল দিতে আসবে, তোমাকে ভালো কথা বলবে, তাদের কথা শোনো, তোমার কাছ থেকে উপকার নিবে আর তোমারই ক্ষতি করবে। কারণ তোমাকে না বলা শিখতে হবে। তাই অন্যের মিষ্টি কথায় বা অন্যের দুঃখে কষ্টে ভুলে যাবে না, কারণ তারা তোমার সামনে এসে অভিনয় করবে যে আমি কত দুঃখ, আমি কত কষ্ট পাচ্ছি। কারণ তোমাকে ইমোশনাল করে দেবে যাতে তুমি তার কাজটা করে দাও, তাকে সাহায্য করে দাও। কিন্তু যেই কাজ হয়ে যাবে সে তোমাকে বিনাশ করার পরিকল্পনা করবে। এইসব ধরনের মানুষের দুঃখে কষ্টে তোমরা ভুলে যাবে না, কারণ তোমাকে এটা ভালোভাবে বুঝতে হবে, কারণ তোমাকে এরা ইউজ করবে শুধু, তারপর তোমাকে ফেলে দেবে। তো কারো মিথ্যা প্রবচনে, কারো অভিনয়, কারো কষ্টের কাহানি, কারো মিষ্টি কথায়, এইসব কথাই যারা বলবে তাদেরকে যতটা পারবে না বলার চেষ্টা করবে যে আমি জানি না বা আমি এটা করতে পারবো না। তুমি অনেক ভালো থাকবে, তোমার জীবনে সমস্যা অনেক কম আসবে, তোমার কেউ ক্ষতি করতে পারবে না, তুমি কষ্ট পাবে না। আর এই ধরনের মানুষেরা তারা অভিনয় করে ছলনায় তোমাকে ইউজ করবে, তারপর ইউজ করা হয়ে যাবে, তোমাকে ভুলে যাবে, চিনতেও পারবে না, তখন তুমি মনে মনে কষ্ট পাবে। তাই মনে রাখবে, কোনোদিন বেঈমান মানুষকে সাহায্য করবে না। যারা সঠিক মানুষ তাদেরকে সাহায্য করো, তাদের সেবা করো, কারণ সেবা করা খুবই ভালো কাজ। আর বেঈমান মানুষদের কোনো কথাই বিশ্বাস করবে না, কারণ যারা বেঈমান তারা বারবার বেঈমানি করবে, কারণ তারা কোনোদিন পরিবর্তন হতে চায় না, কারণ তাদের বেঈমানি করেই তাদের জীবনে মজা লাগে। আর এই বেঈমান মানুষেরা তোমার সঙ্গে সাহায্য নেই, তোমার জীবনকে শেষ করে দিতে পারে। তাই আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধু বান্ধব, তোমার social media, WhatsApp group, Instagram, Facebook, সর্বত্র জায়গায় ভিডিওটা শেয়ার করো, যাতে প্রত্যেকটা মানুষ ভিডিওটা দেখতে পায়, তাদের নিজের জীবনকে পরিবর্তন করতে পারে। পরবর্তীকালে আবার কোনো ভালো ভিডিও নিয়ে আসবো। সকলে আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।